উত্তর চব্বিশ পরগনার কল্যাণগড়ে প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর জগদ্ধাত্রী পুজো মণ্ডপ তৈরি হয়। আজকের এই ভিডিওটি দু হাজার পঁচিশ সালে কল্যাণগড়ে অনুষ্ঠিত জগদ্ধাত্রী পুজো মণ্ডপ আলোকসজ্জা এবং জগদ্ধাত্রী প্রতিমা দিয়ে সাজানো থাকবে। আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, আপনারা দেখতে থাকুন। Camelia's Travel Memories সকলকে স্বাগত। এখন দাঁড়িয়ে রয়েছি দেশবন্ধু ক্লাবের জগদ্ধাত্রী পুজো মণ্ডপের সামনে। চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করি এবং জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করি। আপনারাও আমাদের সাথে চলুন, জগদ্ধাত্রী প্রতিমা, পুজো মণ্ডপ এবং আলোকসজ্জা দর্শন করবেন। এটি হলো দেশবন্ধু ক্লাবের জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটির থিম হলো মায়ের হেসেল। মণ্ডপটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই এবং ধীরে ধীরে মণ্ডপ সজ্জা দেখি। হেসেলের সমস্ত জিনিসপত্র দিয়েই কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। এখানে দেখুন থালা দিয়ে প্যান্ডেল সাজানো হয়েছে। এদিকে উনুনে একটি হাঁড়ি বসানো রয়েছে। এই মণ্ডপে ঢুকলে আপনাদের মনে হবে যেন সত্যি আপনারা হেসেলেই আছেন। এই পুজো মণ্ডপটি খুবই সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, খুবই ভালো লাগবে। এখানেও অনেক মানুষের ভিড় হয়েছিল এই প্যান্ডেলটিকে দেখবার জন্যে। দেখুন এখানে উনুনে একটি কড়াই বসানো রয়েছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। এবার চলুন প্রতিমা দর্শন করি। এই হলো এই পুজো মণ্ডপের জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমাও খুবই সুন্দর হয়েছে। দেশবন্ধু ক্লাবের পুজো মণ্ডপ আমাদের দেখা হয়ে গেল। এখানে দেখুন চামচ দিয়ে মণ্ডপ সাজানো হয়েছে। এবার আমরা পরের পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। আর এটি হলো নেতাজি সংঘের জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। এই মণ্ডপটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন এই মণ্ডপটির ভেতরেও ঢুকে মণ্ডপ সজ্জা এবং প্রতিমা দর্শন করি।
এই মণ্ডপটিতেও কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আপনারা যদি একটু কম ভিড়ে জগদ্ধাত্রী প্রতিমা দেখতে চান তাহলে বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যেই বের হয়ে যাবেন এই মণ্ডপ পরিক্রমার জন্য। তাহলে আপনারা কম সময়ে খুব আরামেই অনেকগুলো প্রতিমা দর্শন করতে পারবেন। রাত যত বাড়বে ভিড় কিন্তু ততই বাড়ে। আর এই মণ্ডপের কারুকার্য কিন্তু অসাধারণ। এবার চলুন মণ্ডপের ভেতরে ঢুকে প্রতিমা দর্শন করি। দেখুন কত মানুষ এসেছেন এই প্রতিমা দর্শনের জন্য। আর এই হলো নেতাজি সংঘের জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমাও খুব সুন্দর হয়েছে। হয়ে গেল আমাদের নেতাজি সংঘের জগদ্ধাত্রী প্রতিমা দেখা। এবার আমরা পরের গন্তব্যের দিকে এগিয়ে যাব। আর রাস্তায় যেতে যেতে এই রকম সুন্দর আলোকসজ্জা কিন্তু দেখতে পাবেন। এখানকার আলোকসজ্জাও কিন্তু খুবই সুন্দর হয়। প্রত্যেকটি পুজো মণ্ডপ কিন্তু আপনারা হেঁটেই দেখতে পারবেন এবং একটি পুজো মণ্ডপ থেকে আরেকটি পুজো মণ্ডপের দূরত্ব কিন্তু খুব বেশি নয়। এটি হলো দেবীনগর অধিবাসী বৃন্দের জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটিও খুবই সুন্দর হয়েছে। এবার চলুন এই পুজো মণ্ডপের ভেতরে ঢুকে মণ্ডপের প্রতিমা দর্শন করি। এই হলো দেবীনগর অধিবাসী বৃন্দের জগদ্ধাত্রী প্রতিমা। জগদ্ধাত্রী প্রতিমাও খুবই সুন্দর হয়েছে। আর ওপরে সুন্দর ঝাড়বাতি লাগানো রয়েছে। হয়ে গেল আমাদের দেবীনগর অধিবাসী বৃন্দের পুজো মণ্ডপ দর্শন। আরো একবার জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করে আমরা রওনা হলাম আমাদের পরের পুজো মণ্ডপের দিকে। আর দেখুন রাস্তায় কি সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এই আলোকসজ্জা দেখতে দেখতে আপনারা সহজেই এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে পৌঁছে যাবেন। এবার আমরা চলে এসেছি নবজাগ্রত সংঘ এবং এটি কয়াডাঙ্গাতে অনুষ্ঠিত একটি জগদ্ধাত্রী পূজা। এখানেও সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই পুজো মণ্ডপটিও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটি কিন্তু কল্যাণগড়ের বিখ্যাত পুজোগুলোর মধ্যে একটি। তাই অবশ্যই আপনারা কল্যাণগড়ে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এলে কয়ারডাঙ্গার এই নবজাগ্রত সংঘের পুজো মণ্ডপ দেখবেন। আর এই হলো এই পুজো মণ্ডপের জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমাও খুব সুন্দর হয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম। এইবার আমরা পরের গন্তব্যের দিকে এগিয়ে যাব। আবার এই রকম সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। আর এটি হলো নবোদয় সংঘের জগদ্ধাত্রী পুজো। এই পুজো মণ্ডপটিও কিন্তু খুবই ভালো হয়েছে। এটি কল্যাণগড়ের রকেট মোড়ে অবস্থিত। এই পুজো মণ্ডপটিও কিন্তু আপনারা অবশ্যই দর্শন করবেন। প্রত্যেক বছরই কিন্তু খুব সুন্দর এখানে জগদ্ধাত্রীর পুজো মণ্ডপ তৈরি হয়। এবার চলুন মণ্ডপের ভেতরে ঢুকে মণ্ডপের কারুকার্য এবং প্রতিমা দর্শন করি। এই হলো এই মণ্ডপের জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমা খুবই সুন্দর হয়েছে, তা বলার অপেক্ষা রাখে না। নবোদয় সংঘের পুজো মণ্ডপ দেখে আমাদের পরবর্তী পুজো মণ্ডপের দিকে আমরা আবার এগিয়ে চললাম। আর এটি হলো রামকৃষ্ণ সেবা সমিতির জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। এই মণ্ডপটিও কিন্তু খুবই বড় হয়েছে এবং সুন্দরভাবে আলো দিয়ে সাজানো, অপূর্ব কারুকার্য দেখবার মতো। আপনারা অবশ্যই পুজো মণ্ডপটি দেখবেন। এবার চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করি। আর এই হলো এই পুজো মণ্ডপের জগদ্ধাত্রী প্রতিমা, এবং জগদ্ধাত্রী প্রতিমাও কিন্তু আকারে বেশ বড় এবং খুবই সুন্দর হয়েছে দেখবার মতো। আপনারা আসলেও আমাদের মতো মণ্ডপগুলো ঘুরে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এই পুজো মণ্ডপের সামনে বিস্তৃত প্রান্তর রয়েছে, সেইখানে এই রকম মেলার আয়োজনও করা হয়েছে। নাগরদোলনা সহ নানা রকম রাইড এখানে রয়েছে। আপনাদের সাথে বাচ্চারা আসলে খুবই আনন্দ পাবে। আমাদের পরবর্তী পুজো মণ্ডপ হলো অরুণোদয় সংঘ এবং এটি কল্যাণগড়ের ষাট ফুট রাস্তার মোড়ে অবস্থিত। এই পুজো মণ্ডপটিও খুবই ভালো হয়েছে। আর এই হলো এই পুজো মণ্ডপের জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর বড় প্রতিমার পাশে এইরকম একটি ছোট প্রতিমাও পুজো করা হয়েছে। আপনারা অবশ্যই অরুণোদয় সংঘের পুজো মণ্ডপও কিন্তু দর্শন করবেন। এটিও কল্যাণগড়ের খুব বিখ্যাত একটি জগদ্ধাত্রী পুজো মণ্ডপ এবং এই মণ্ডপটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আলোকসজ্জা তো খুবই সুন্দর। মণ্ডপের ভেতরে ঢুকে প্রতিমা দর্শন করি। এই হলো এই মণ্ডপের জগদ্ধাত্রী প্রতিমা। এখানকার প্রত্যেকটি পুজো মণ্ডপের প্রতিমাই কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আর দেখুন মণ্ডপের কারুকার্য কত সুন্দর। মণ্ডপের ওপরটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কল্যাণগড়ের সেরা জগদ্ধাত্রী পুজো মণ্ডপগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আপনারাও আসুন, পুজো মণ্ডপ দর্শন করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।